বাংলা টেক জোনে আরও একটা নতুন ভিডিও পর্বে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের একটা oraimo ইয়ারফোন দেখাবো, এটা কেমন আপনাদের ফিচার্সগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। এটা হলো oraimo ব্র্যান্ডের একটা Airbuds বলে এটা। এটা দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা আপনাকে একটু দেখাই, খুলে দেখাবো, আবার এটা বেস সম্পর্কে কিছু জানাবো। মূলত এটা আপনার দশ পনেরো দিন ইউজ করছি, এটা একটু আপনাদের খুলে দেখাই। এটা খুললে আপনার প্রথমত দেখা যাচ্ছে একটা খাপের ভিতর একটা Airbuds পাবেন, একটা চার্জার কেবল পাবেন। আর এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি বললে চলে। আর এটা যারা কিনা ইউজ করতে আছেন তারা কিন্তু জানেন সাউন্ড কোয়ালিটি কীরকম। আর এটা চার্জ ব্যাকআপটা খুবই ভালো, দেখা যায় এক চার্জে আপনার অনায়াসে এক সপ্তাহের মতো ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু দুই সাইডে দুইটা কিন্তু পোর্ট থাকে। আর এটা চার্জার সিস্টেম মতো, এটা এটা কিন্তু আবার টাইপ সি চার্জার, আপনার টাইপ সি চার্জার মানে সকল চার্জ দিতে পারবেন। এটা আমি একটু দেখাই আপনার ইয়ারবাডসটা, মানে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথে কিন্তু আপনার এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনাদের দেখা যায় সাউন্ড কোয়ালিটি মোটামুটি সব দিক থেকে বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি। আর এটা দেখেন আপনাদের দেখাবো এটার সাথে আর কি কি আছে। এটা মাইক্রোফোন বা যে কোনো সাথে আপনার কথা বলতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর যারা কিনা কিনবেন এটাকে দেখা যায় একটু লং লাস্টিং ব্যাকআপ পাবেন। দেখা যায় যারা কিনা দুই তিন বছর ইউজ করতে চান তারা চাইলে এটা কিনতে পারেন, খুবই ভালো হবে। আমি এখানে কোনো প্রমোশন ভিডিও করতে চাচ্ছি না বা কোনো নাম বা দিতে চাচ্ছি না, জাস্ট এটা ইউজ করার পর আপনাকে দেখাইলাম। আর এটার সাথে কিন্তু আপনার টাইপ সি একটা কেবল পেয়ে যাবেন। আর এর সাথে কিন্তু আপনি তিনটা ই পাবেন, বুটস টাইপের পাবেন ওই ইয়ারবাডের সাথে। এটা দেখেন প্রায় তিন চারটার মতো আছে। এগুলো আপনি চাইলে যে কোনো ছোটো বড় কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা বর্তমানে মার্কেট প্রাইস হলো বর্তমানে চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকা আপনার নিতে পারে। আর দেখা যায় এটা সমান মার্কেট প্রাইস প্রাইস আর কি। আর এটার সাথে একটা ই থাকবে আপনার কাগজের মতো থাকবে, এখানে আপনার ইউজার মেনুগুলো আপনি চাইলে দেখে নিতে পারেন। যথাসম্ভব এগুলো লাগে না আর কি। আর এগুলো আপনার দেখতে পারবেন। এটা ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করে অনায়াসে সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুবই সুন্দর। আপনার চাইলে এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। আর এটা আপনাদের সম্পূর্ণ রিভিউ।